জবের নিয়ম হলো পশুকে আপনি জবে করবেন এই হলকুমের নিচের থেকে, হলকুমটার নিচের থেকে আপনি জবে করবেন এবং চারটা রগ কাটবেন। হলকুম, মারি, অদাজান। অদাজান হলো এই দুই পাশে দুইটা মোটা রগ, আর হলকুম হলো শ্বাসনালী, আর মারি হলো অন্য নালী। এই মোটা যে নালীটা হলো শ্বাসনালী, এই নিচের চিকনটা এটা হলো অন্য নালী। এই দুইটা নালী হলকুম, মারি, আর অদাজান হলো দুই সাইডে দুইটা রগ। এই সাইডটা রগ কাটবেন, পশুর যেন হাড্ডিতে ছুরির আঘাত না লাগে। হাড্ডি দিয়ে হাড্ডিতে যদি ছুরি ঢোকাই দেয় জবা মাকরু হয়ে যাবে। শুধু চারটা রগ কাটবেন, হাড়ে যেন ছুরি না লাগে, স্পর্শ করবে না হাড্ডিতে, তাহলে জবা মাকরু হবে। পশু মরবে রক্ত পড়ে গেলে। কিন্তু আমার দেশের কসাইরা মানে এমনভাবে মেরুদণ্ডের হাড্ডিটা পৃথক করে দেয় যে ও গরুটা আর নড়ার মতো তার ক্ষমতা রাখে না। আপনি তাকে বেঁধে রাখেন যেন সে দৌড় না দেয় বা উঠে না হাঁটে। এই যেভাবে আমি বলছি এভাবে জবা করলে কিন্তু গরু উঠে দাঁড়াই যাবে বা হাঁটবে বা দৌড় দেবে, কিন্তু এটাকে আপনি সতর্কতার সহিত ই করবেন। কিন্তু আপনি ওই চারটা রগের বেশি কাটলে হাড্ডিতে ছুরি ঢুকাইলে জবা মাকরু হবে। কিন্তু গরু যাতে আপনার উঠে দৌড় না দেয় বা অ্যাক্সিডেন্ট না করে বা কোথাও খারাপ, সেটা আগে থেকে হাত পাও পাও বাঁধিয়ে রাখতে হবে, কিন্তু হাড্ডিতে ছুরি ঢুকানো যাবে না। আর এগুলো আপনারা গরুর গোশ বানানো, অন্য অন্য কিছু সব তো আলাদা মজুরি এগুলো দেবেন। কেউ যেন এই আসে না যে গরুটা বানাইছি কিছু গোশ দেবে আমাদেরকে, এটা কিন্তু জায়েজ হবে না। গরু বানানোর সম্পূর্ণ মজুরি দিয়ে দেবেন, তারপর গোশ দেওয়ার ব্যাপারটা আপনার ইখতিয়ার।